লিওরের দাম একই, শুধু বয়ামের দামটা বেশি। আবার এই একটা বয়াম আপনি 3 থেকে 4 বছর অনায়াসেই ব্যবহার করতে পারবেন। প্লাস্টিকটা বেশ শক্ত, বেশ শক্ত। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আসলাম কৃষকের মাঠে, ধনদলের ক্ষেতে, কৃষি কথা 24 থেকে। দেখেন যে উদ্দেশ্য নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হলাম, ফেরোমন ফাঁদ। আগেকার যে ফেরোমন ফাঁদগুলো ছিল এরকম নিচে পানি দেওয়া লাগতো, উপরে লিওর। এখন যে ফেরোমন ফাঁদটা এসেছে এটা এরকম, পানি দেওয়া লাগে না, দীর্ঘদিন থাকে এটা। দেখেন এখানে এইটাতে যদি দেখি একটু, এদের ধরেন পানির কালার, পোকা পড়ার পরে পানির কালারটা সাদা না থেকে লাল হয়ে গেছে, কিন্তু কালারটা কি হচ্ছে, এই পানি যখন দুর্গন্ধ হবে বা পোকা পড়ে পড়ে পচে নষ্ট হয়ে যাবে, পানি যদি না পাল্টানো হয়, ওই লিওরের গন্ধের সাথে যদি এই পানির গন্ধটা বেশি হয় তাহলে কিন্তু এখানে পোকা আর আসবে না। কিন্তু বর্তমান যুগের যে লিওরগুলো, যে ফেরোমন ফাঁদগুলো দেওয়া হচ্ছে, সেগুলোতে কোনো পানি ব্যবহার করতে হয় না। পোকা এই যে এখানে যে ছিদ্রগুলো আছে, পোকা এর ভিতরে শুধু ঢুকবে, বের হতে পারবে না। পোকা না খেতে পেয়ে শুকায় মারা যাবে। লিওর ওই যে টাঙানো আছে যে তাবিজটা বা লিওরটা, সেটা কিন্তু এখানেও যেটা দেওয়া আছে এখানেও সেটা দেওয়া আছে, দুইটা কিন্তু একই লিওর। একটু এই যে এখানে চারটা ছিদ্র আছে, একটা দুইটা তিনটা চারটা, এরা একটা অনেকটা মাইকের মতো দেখতে, এর ভিতরে ছিদ্র আছে। ওই যে খোল শুনে যেরকম মাছ ঢুকে কিন্তু মাছটা আর বের হতে পারে না, একবার ঢুকে গেলে আর বের হতে পারে না। এটাও সেম, পোকা একবার ঢুকে গেলে কিন্তু আর বের হতে পারে না। তো এখন এইটা যদি দেওয়া যায়, কোনো পানিও পাল্টাতে হয় না, কিছু করতে হয় না, একবার লাগাই দেবেন। এই লিওরের যতদিন মেয়াদ আছে 2 মাস বা 3 মাস, এই পর্যন্ত আপনার পোকা পড়তেই থাকবে, পোকাও ফেলে দিতে হবে না, পাল্টাতে হবে না, কোনো গন্ধ হবে না। এখানে লিওরের যে গন্ধ, শুধু সেই গন্ধটাই থাকবে। আর এইটা কিন্তু পানি পাল্টা না পাল্টা দিলে পরবর্তীতে এই লিওরে আর কাজ করে না। কৃষকরা বলে যে লিওর তো লাগাইছি কিন্তু কাজ হচ্ছে না, পোকা আসছে না। আসলে প্রবলেমটা হচ্ছে আবার বৃষ্টির সময় অনেক সময় ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে, হ্যাঁ। তা আর এটা কিন্তু কোনো লিওরটা ভেজারও কোনো সম্ভাবনা নাই, বৃষ্টির পানি কোনো ক্রমে ঢুকবে না। তো আপনারা যারা এই ফেরোমন ফাঁদ দিচ্ছেন বা এইটার খবর জানেন না, তারা ইস্পাহানি কোম্পানির সাথে যোগাযোগ করে বা বিভিন্ন দোকানে অর্ডার দিয়ে বা আমাদের সাথে যোগাযোগ করে আমরা ঠিকানা দিয়ে দেবো আপনাদের, সেই ঠিকানা অনুযায়ী যোগাযোগ করলে আপনারা লিওরগুলো কিনতে পারবেন। এই প্রিয় দর্শক, যারা এই লিওরগুলো আপনি কোন কোন ফসলে লাগাতে পারবেন, যেসব ফসলে মাছি পোকার আক্রমণ হয়, অর্থাৎ আপনার লাউয়ের ক্ষেত্রে মাছি পোকার ব্যাপক আক্রমণ হয়, ধুন্দলে মাছি পোকার আক্রমণ হয়, এছাড়া তো আপনার মিষ্টি কুমড়াতে বা চাল কুমড়াতে, লতা জাতীয় যে সকল ফসল রয়েছে আপনার বরবটিতেও দিতে পারবেন, এরকম লিওরগুলো আপনার স্থাপন করতে পারবেন। আর এখন তো ম্যাঙ্গো ফ্রুট ফ্লাইটা চলেই গেল। আর এছাড়া আপনার বাঁধাকপি, ফুলকপি বা আপনার টমেটোর ক্ষেত্রেও কিন্তু এই লিওর ব্যবহার করা যায়। বয়াম একই থাকবে, শুধু উপরে তাবিজ যেটা বা লিওর যেটা সেটা শুধু চেঞ্জ হবে। এক একটা ফসলের জন্য এক এক ধরনের লিওর ব্যবহার করা হয়। তো এটা যাদের যাদের সুযোগ রয়েছে, যেসব ফসলের সাথে মিলে যাবে, আপনারা অবশ্যই এগুলো ব্যবহার করেন এবং জৈবিক উপায়ে এই মাছি পোকা দমন করেন। এই লিওরটা ব্যবহার করেন এবং আপনার পরিবেশ সম্মতভাবে এই যে মাছি পোকার ক্ষতির হাত থেকে বাঁচুন, আপনার ফসল নিরাপদ করুন, আপনার রোগমুক্ত থাকুন, এই শুভকামনায় আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সকলে, আর নজর রাখবেন কৃষি কথা 24-এ। ওকে।